ঘটিকার সময় DYFI রবীন্দ্রনগর নবম অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হয় 56 জন প্রতিনিধির উপস্থিতিতে। সম্মেলনের শুরুতে সংগঠনের পতাকা উত্তোলন করেন সংগঠনের বিভাগীয় সভাপতি মোহাম্মদ সেলিম। সম্মেলনের উদ্বোধনী ভাষণ প্রদান করেন সংগঠনের বিভাগীয় সম্পাদক মণ্ডলীর সদস্য কাউছার আহমেদ। সম্মেলনে আলোচনায় অংশ নেন সংগঠনের বিভাগীয় সম্পাদক কমরেড ইন্দ্রজিৎ সাহা, বিভাগীয় সভাপতি মোহাম্মদ সেলিম, সম্পাদক মণ্ডলীর সদস্য মিজান হোসেন এবং পার্টির লোকাল কমিটির সম্পাদক মিজান মিয়া। উপস্থিত ছিলেন সংগঠনের বিভাগীয় কমিটির সদস্য ফারহাদ রানা, সুমন দে, প্রসেনজিৎ মজুমদার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। নতুন সম্পাদক হিসেবে নির্বাচিত হন মোহাম্মদ হানিফ এবং সভাপতি হিসেবে নির্বাচিত হন ইমরান হোসেন। নতুন 21 জনের কমিটি গঠন করা হয়। ব্যুরো রিপোর্ট, রাতদিন ত্রিপুরা।
নগরের এই সময়ে যুব আন্দোলনকে প্রসারিত করার প্রশ্নে এবং রবীন্দ্রনগরের গত সম্মেলনের পর থেকে 2022 সালে যে সম্মেলন আপনাদের হয়েছিল, এই সম্মেলনের পর থেকে এখন পর্যন্ত এই সময়ে আপনাদের কাজের সফলতা দুর্বলতাগুলিকে চিহ্নিত করে আগামী দিনে এই রবীন্দ্রনগর অঞ্চলের DYFI এবং বামপন্থী যুব আন্দোলনকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে সেই রূপরেখা তৈরি করার জন্য আপনারা এখানে সম্মেলন মঞ্চে মিলিত হয়েছে। এতে আমার প্রথম দিক থেকে যেটা বলার, প্রতিনিধি বন্ধুরা যারাই উপস্থিত হয়েছেন, এখানে হয়তো আরো প্রতিনিধি বন্ধু আসার কথা ছিল, কমরেডরা বিভিন্ন কারণে হয়তো সেরকমভাবে উপস্থিত হতে পারেনি, কিন্তু তারপরেও যে কমরেডরা রবীন্দ্রনগরের আজকের এই সম্মেলন উপস্থিত হয়েছেন, আপনাদেরকে অভিনন্দন জানাই। রবীন্দ্রনগর লোকাল কমিটিকে এবং সম্মেলন উদ্যোক্তাদের আমরা অভিনন্দন জানাই যে এই কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও এখানে আপনারা 40-50 জন যুবক।